কুয়েতে পরিবেশ দূষণ ও যত্রতত্র ময়লা ফেলা বন্ধ করতে শুরু হয়েছে জেল, জরিমানা এবং বহিষ্কার আদেশ। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, গত 6 মাসে পরিবেশ রক্ষায় পুলিশ ৪,৮৫৬টি পরিবেশ সংক্রান্ত অভিযোগ, মামলা ও মাঠ পরিদর্শন নথিভুক্ত করেছে, যার মধ্যে ২,১৫১টি পরিবেশ অপরাধ, ১,৩৩২টি মামলা ও ১,০৩৫টি মাঠ পরিদর্শন অন্তর্ভুক্ত হয়েছে। পুলিশ জানিয়েছে, যারা পাবলিক প্লেসে, পর্যটন এরিয়া, মরুভূমি বা সমুদ্র এলাকার মতো গুরুত্বপূর্ণ স্থানে ময়লা ফেলবেন তাদের বিরুদ্ধে কোনো ছাড় দেয়া হবে না। বিদেশি নাগরিকদের জন্য গুরুতর অপরাধের ক্ষেত্রে বহিষ্কারের ব্যবস্থা রয়েছে, আর কুয়েতি নাগরিকদের জন্য রয়েছে জেল ও জরিমানা। পুলিশের সমন্বয়ে বিশেষ নিরাপত্তা বাহিনী বিভিন্ন পর্যটন ও বিনোদন এলাকা, মরুভূমি এবং গুরুত্বপূর্ণ স্থানে ২৪ ঘণ্টা পেট্রোল চালাচ্ছে। এছাড়া মরুভূমিতে অগ্নিকাণ্ড বা অবৈধভাবে আগুন জ্বালানো রোধ করতে তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে।